Welcome back to Bless Life channel and Eid Mubarak. সবার ঈদ কেমন গেল? আচ্ছা, আজকের ব্লগটা আমি কিভাবে ঈদ উদযাপন করলাম আমার কাজিনদের সাথে। ধর্ম যার যার, উৎসব যেন সবার, রাইট? সো সকালবেলা আমি গাছ লাগানোর জন্য বের হয়ে যাই সামনে ওই উঠানে। তখন আমার বুনুটা দেখতেছে দিদি কি আকাম কুকাম করে, পরে আর ওই গাছ লাগানো হয় না। তো আমরা বুনুটারে একটু রেডি করতেছি, বলছি বুনু আমরা বেরু বেরু করতে যাব, কিন্তু আসলে বাচ্চাটা দিয়ে আমরা একটু ফটোশ্যুট করাইছি, কারণ আমার একটু ইচ্ছা ছিল ওকে দিয়ে আমার ইউকুলেটা দিয়ে একটু ছবি টবি তুলাবো। তাই বাচ্চাটা আমার বোনটা এত খুশিতে কি বললে সাজতেছে যে দিদিরা বাইরে নিয়ে যাবে, কিন্তু আমাদের প্ল্যান ছিল এই যে এইটা। অনেক সুন্দর সুন্দর পিকচার আসছে, এটা আমরা ওর মেমোরি হিসাবে রাখার জন্য। তাই একটু ছোটোখাটো মিথ্যা কথা আমরা বলছি। আসলে ও ছবি তুলতে অতটা পছন্দ করে না, তাই এই মিথ্যা কথা বলা। তো এবার যাবো আমরা একটু গেটের সামনে। তো গেটের সামনে যাওয়ার আগে আমার বুনুটা একটা গিরগিটি দেখতে পায়। আসলে সে দেখতে পায় না, আমি দেখতে পাই। আমি তারে দেখাই যে দেখ বোন, ওই যে গিরগিটি। তো অ্যানিমালের সাথে পরিচয় করায় দেওয়ার সময় সে গেছে একটা ডরায়, তো একদম কান্দে আসে বসছে যে দিদি আমি তোমার মতো ব্রেভ না। আচ্ছা যাই হোক, আমরা ব্রেভ বানাবো ওরে। তো বোনটা আমার দরজা খুলছে। শুধুমাত্র বাড়িতে গেলে এমন প্রিন্সেস প্রিন্সেস আর কুইন ফিলিং পাওয়া যায়। এই যে দিছে দৌড়, সে জানে আমরা বেরু বেরু করতে যাব। বাচ্চাটারে কি কই। তারপর আবার ঘুরে নিয়ে আসি। এটা আমাদের নেইবার, তাদের দরজাটা একটু সুন্দর আছে, রং টং করছে, তো সেই জন্যই তাদের দরজার সামনে একটু ফটোশ্যুট করা। আর আমাদের দরজাটা একটু রং টং গেছে জ্বলে, নাহলে আমাদের দরজার সামনেই করতাম। তো এখানে অনেক সুন্দর সুন্দর আমরা বেশ কয়েকটা ছবি তুলছি, যেগুলো আমি আমার ইনস্টাতে দিব, যদি কারো দেখতে ইচ্ছা করে আমি ইনস্টার লিঙ্ক দিয়ে দিব, you can have a look there. তারপর বুনুটারে এখানে বসাইছি যে বোন তুই একটু এখানে বস, এখানেও কয়েকটা আমরা তুলবো। এত কিউট কিউট মোমেন্ট ভাই, আমি ভাবতেছিলাম সব ক্যাপচার করে রাখবো, করছিও কিন্তু সব পোস্ট করতে পারবো না, কারণ ব্লগ অনেক বড় হয়ে যাবে।
বসো, এখানে বসো। গুড গার্ল, বসো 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 বসো। পা নামাও, পা নামাও। গুড গার্ল। কে বলছে আলিসা কথা শুনে না?
তো এখানে বসাইছি, আর এখানে এত একটা কিউট মোমেন্ট ছিল ওই হা হা হা, যেটা আমি ফার্স্টে দিছি।
ই ই ই ই হাসি হাসি হি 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 হা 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 হা।
ফটোশ্যুট করা শেষ, এবার সে কার্টুন দেখতে ব্যস্ত। তারপর আমরা সবাই লাঞ্চ টাঞ্চ করে নিই। তারপর আমার বড় দিদির দুইটা ক্লায়েন্ট আসে। আসলে এগুলা আমার ছোট বোনেরই বান্ধবী, যাই হোক আমি ক্লায়েন্ট বানাই দিলাম, যেহেতু she is an artist. দিদি সবাই মেহেদি দিয়ে দেয়, আমাদেরও দিয়ে দিছে। দিদির প্রচুর প্রতিভা এই মেহেদি টেহেদিতে। তারপর মামি আমাদের দই খাওয়ায়। মামি অনেক টেস্টি একটা দই বানাইছে, আমি এডিট করতেছি আর আমার এখনও ওই দই খাইতে ইচ্ছা করতেছে। মামি আমার ব্লগ তুমি দেখো প্লিজ, নেক্সট টাইম আমাকে আরও দই বানিয়ে দিবা। অ্যাজ you know মামি আমার দই অনেক প্রিয়, প্লিজ নেক্সট টাইম আরও বানায়ও। তারপর আমরা সবাই রেস্ট টেস্ট নিয়ে এবার যাব বড় মাঠের উদ্দেশ্যে। তো আমরা সব বোনরা যাই, মামি আর মামা যায় না, কারণ বাসায় তো কাউকে থাকতে লাগবে। তো আমরা সবাই প্রস্তুত হয়েছি, এবার যাচ্ছি আমরা বড় মাঠের উদ্দেশ্যে।
তো আমরা চার বোন, ও সরি, পিচিটারে বাদ দিছি, আসলে সবসময় মুখে চার বোনই লাগে থাকে, পিচিটাও আছে। আমরা পাঁচ বোন মিলে একটা অটো নিই, নিয়ে আমরা বড় মাঠের উদ্দেশ্যে যাই। হায়রে ভাই, কি কই, রাস্তায় মনে হচ্ছে ঢাকায় চলে আসছি। তারপর আমি এই পিচিটাকে দেখতে পাই, তার সাথে একটু মজা করি, ঈদ মোবারক, হ্যান্ডশেক, সালামি টালামি এগুলো জিজ্ঞাসা করি। আমার বুনুটা তো সেই খুশি, সকালবেলা আমরা ঢপ দিছো, এখন ঢপ দিতে পারো? তাই এইবার সে সেই মজায় ছিল। চারিদিকে ভাই খালি গাড়ি আর গাড়ি, মনে হয় পুরা দিনাজপুরের মানুষ বড় মাঠে যেই আজকে পড়ছিল। মানে এত মানুষ ভাই, আমি প্রথম দেখতেছি যে এতগুলো মানুষ আছে দিনাজপুরে, তাও ফের আমাদের। আর এগুলো কোনো কুয়াশা টুয়াশা না ভাই, সব ধুলা। ভাই সেদিন সেই ধুলা খাইছি, ভাগ্যিস আমি মাস্ক নিছিলাম। আমারে যদি মানে ওই দিন আমার খুব শোনাইতে ইচ্ছা করছিল, যারা আমাকে সবসময় খোঁটা দেয়, তুমি মাস্ক পরো কেন, মাস্ক পরো কেন? ভাই এই যে দেখ, আজকে যদি আমি মাস্ক না পরতাম এই ধুলা আমারে খাইতে লাগতো। আমার চারটা বোনই ধুলা খাইছে, এক্সেপ্ট মি। আমি একটুকু ধুলা খাইনি, সব কটা ধুলা খাইছে। আমি খুবই নাচতেছিলাম যে ভালোই হয়েছে, দেখ তোরা যে আমার পচাইস এত, মাস্ক পরো কেন, মাস্ক পরো কেন, এই যে দেখ, এই কারণে পরি। চারিদিকে খালি মানুষ আর মানুষ ভাই, আমরা কোনো রাইডসে উঠতে পারিনি, এত ভিড়। আর আমার সব বোনগুলারই শ্বাস নিতে প্রচুর অসুবিধা হচ্ছিল। আমরা জাস্ট এদিক সেদিক একটু ঘোরাঘুরি করছি। বোনটারে একটা খালি বেলুন কিনে দিছি। আর আমি কি যেন দেখাচ্ছিলাম ওইদিকে, আমি বোনটারে খালি এইটা ওইটা দেখাইতেই থাকি যে দেখ বোন, ওই যে এই যে। আর আমার বোনটাও দেখে। বড় মাঠের ওই সাইডে পানি দিয়ে ভিজাই দিছিল, ওটা ঠিক করছিল, কিন্তু এই সাইডেও যদি একটু পানি দিয়ে ভিজাই দিত তাহলে অনেক ভালো হইতো, তাহলে মানুষ এত ভুগতে লাগতো না। আর ওই দিন যদি কেউ মাস্ক নিয়ে যাইতো ভাই, মাস্কের সেই বিজনেস করতে পারতো। পরে আমি বাসায় আসি চিন্তা করতেছিলাম নেক্সট বারে যখন যাব মাস্ক ধরে যাব। আর এইটাতে ওঠার জন্য ভাই কত বড় লাইন। তারপর আমার বোনরা টানছি, দরকার নাই ভাই, চল এইগুলা দেখেই আমাদের হাউস মিটাই দিই। তারপর আমি দিদির হাত ধরে নাচতে নাচতে বের হয়ে যাই, মানে এই সাইড আমাদের ঘোরা শেষ, এবার যাব ওই সাইডে। আর এই যে বোনটারে একটা আমরা মুরগি কিনে দিই। আর ওই সাইডে সাইকেল স্টান্টও হচ্ছিলো, ওটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু এই দিক ঘুরতে ঘুরতে ওই দিক স্টান্ট শেষ। তারপর আমার প্রিয় জিনিস ভুট্টা, ভাই আর কিছু খাই না খাই, ভুট্টা আমার খাইতেই লাগবে। আমি দেখছি দিদিকে কইছি, দিদি ভুট্টা প্লিজ, যত ধুলাবালি হোক এটা অনেক হেলদি, এটা খাইতেই লাগবে। তো আমরা ওয়েট করতেছিলাম, আমরা চারটা না তিনটার মতো ভুট্টা নিছিলাম, নিয়ে তারপর এবার বাড়ি রওনা দিব। আর দেখেন কত মানুষ, মানে এখন প্রায় সবাই চলে যাচ্ছে, তাও ফাঁকাই হয় না, প্রচুর গাড়ি ঘোড়ার কারণে এত ধুলাবালি। ঘোরা টোরা শেষ, এবার যাব আমি আমার একটা আন্টির বাসায়, মানে আমরা সবাই যাব। সো ওই আন্টি প্রত্যেক ঈদে আমাদের বলে তোমরা আসো না কেন, আসো না কেন। সো এবার আমরা ফাইনালি যাই। বোনটারে আমি কোলে নিই, কারণ সে প্রচুর ক্লান্ত, সে হাঁটতেই চাচ্ছিল না। চারতলা আমি পুরো ওকে উভায় নিয়ে যাই, আর যা আওয়াজ আজকে ওর কানে গেছে।
তারপর আমরা আন্টি বাসায় চলে আসি। এই যে ঢুকলাম, আর ঢুকতে না ঢুকতেই কত সুন্দর সুন্দর পিকচার। I wish আমার পিকচারগুলো যদি এমনি রাখতাম। এত ক্রিয়েটিভিটি মানুষের থাকে, আমার কেন নাই ভাই? আমার বোনটা এত ছবি টবি দেখে সে পুরাই ফিদা। ও বলছে, হায় রে, আমি কোথায় আসছি? সে অনেক হ্যাপি ছিল এই বাসায়, মানে ওদের রুমে যায়, কারণ অনেক কিছু দেখতেছিল। আমাদের জিনিসপত্র তো গুছানো থাকে না, আওলা ঝাওলা সব। সো আমরা সব বোনরা এখানে বসে একটু চিল করলাম। যেহেতু ভাই কি ধুলা খায় আসছি, এক একটা পুরাই পেট ভরে গেছে ধুলা খায়েই। এই যে আরেকজন ক্যামেরা দেখে উল্টা দিকে ঘুরে গেছে। যাই হোক, আন্টি আমাদের অনেক ডিলিশিয়াস খাবার দেয়, কখনো পায়েস, কখনো চটপটি, কেক, দেন গাজরের হালুয়া, মানে একটার পর একটা আন্টি আনতেই আছে। বনুটারে চেঞ্জ করে দিছি কাপড় চোপড়, কারণ এত গরমে সে একদম থাকতে পারতেছিল না। তারপরে এই যে আবার আন্টি আসছে হালুয়া নিয়ে গাজরের, অনেক টেস্টি ছিল আন্টির খাবার দাবারগুলো। তারপর আন্টিরে হেনা পরাইতে আমার দিদি আবার বসে পড়ে। বলছি না, হেনা আর্টিস্ট, একটা বংশে এরকম একটা থাকেই। এই যে, আর আমি আমার বোনটারে পরাচ্ছিলাম। এই মেহেদিটা আনছিল দুবাই থেকে আনা এই মেহেদিটা আন্টি। আর যা অবস্থা, মেহেদি বারই হয় না ভাই। আমি এত কষ্টে আমি ভাবতেছিলাম কিছু তো পারি না, একটা সার্কেল বানাই, কিন্তু ভেতর থেকে একদমই আসতেছিল না মেহেদিটা। যাই হোক, বোনটার হাত কোনো মতো নষ্ট করে দিছি। তারপর আমার আরেকটা বোন, মানে কি কই, ও শুরু করছে। তারপর আর কি, একটু ফটো শটো তুলি, অনেক দিন পর যেহেতু আমার বোনদের সাথে দেখা। বড় দিদি যেহেতু ব্যস্ত মেহেদি পরাইতে, তো আমরা তিন বোনই, আর ছোটোটাও খাইতে ব্যস্ত, তো আমরা তিন বোনই একটু ছবি টবি তুলি। তারপর আর কি, টিটিং টিটিং করে নাচতে নাচতে বাড়ি চলে যাই। অ্যান্ড এভাবেই আমি আমার ঈদ সেলিব্রেট করলাম। আমারে জানায়েন আপনারা কেমনে আপনাদের ঈদ সেলিব্রেট করলেন। Thanks for watching, see you in the next vlog, bye.